হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রেসিপি মটন স্যুপ। এটা কিভাবে বানাই এই ভিডিও মাধ্যমে রেসিপিটা দেখে নিন। পেঁয়াজ, আদা, রসুন কুচিয়ে নিয়েছি, আপনারাও কুচিয়ে নেবেন। তার সঙ্গে দারচিনি, এলাচ, লবঙ্গ নেবেন। তারপরে নিয়েছি বাটার, আপনারা সাদা তেলেও করতে পারেন এবং বাটারেও করতে পারেন। বাটার দিলাম, তারপরে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে পেঁয়াজ, আদা, রসুন দিলাম। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর চিংড়িগুলো নিলাম। এরপর স্বাদ মতো নুন দিলাম। এবার দেবো হলুদ, আপনারা চাইলে দিতেও পারেন এবং নাও পারেন। তারপর দিলাম গোলমরিচ গুঁড়ো। তারপর পরিমাণ মতো জল দিলাম। এবার প্রেসারের ঢাকনাটা বন্ধ করে 10টা মতো সিটি দেব। এখন আমাদের স্যুপ কমপ্লিট। এবার আমি দেখে নেব টেংরিগুলো সিদ্ধ হয়েছে কি না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, টেংরি সিদ্ধ হয়ে গেছে। এটা এখন খাওয়ার জন্য রেডি। তো বন্ধু, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। এরম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।